বিসমিল্লাহির রহমানির রাহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। জিএসকেএল উচ্চ বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির নির্বাচন 2025। জিএসকেএল উচ্চ বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির নির্বাচন 2025। নির্বাচনী তফসিল নিম্নরূপ। মনোনয়নপত্র গ্রহণ ও জমাদান 14/10/2025 থেকে 16/10/2025 পর্যন্ত। সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত বিদ্যালয়ের অফিস কক্ষ। মনোনয়নপত্র বাছাই 19/10/2025 বেলা 11টা থেকে 12টা পর্যন্ত। মনোনয়নপত্র প্রত্যাহার 22/10/2025 সকাল 10টা থেকে বিকাল 4টা। নির্বাচন 12/11/2025 বুধবার সকাল 10টা থেকে বিকাল 4টা। নির্বাচন 12/11/2025 বুধবার সকাল 10টা থেকে বিকাল 4টা। নির্বাচন বিষয়ে যে কোনো তথ্যের জন্য বিদ্যালয়ের অফিস কক্ষে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। অনুরোধ ক্রমে মোহাম্মদ আলী, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, জিএসকেএল উচ্চ বিদ্যালয়, খামারুল্লাপাড়া, বেলকুচি, সিরাজগঞ্জ। মোবাইল নম্বর 01726430602, 01726430602। ধন্যবাদ।